আবারও প্রতিদিনের মতো আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। যেহেতু আজকে সোমবার 13ই জানুয়ারি এবং ঠিক সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে আবারও কিন্তু একটি ঝোড়ো হাওয়ার আশঙ্কা। বর্তমানে এই মুহূর্তে আমরা 55 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে সঙ্গে নিম্নচাপের আশঙ্কা রয়েছে। যেহেতু আজকে সোমবার 13ই জানুয়ারি, আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে আগামী 2 থেকে 3 দিনের আবহাওয়া পূর্বাভাস নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে। তো এই মুহূর্তে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটি ঝাপটা হাওয়া, যে ঝাপটা হাওয়ার গতিবেগ 55 কিলোমিটার গতি নিয়ে রয়েছে এবং অগ্রসর হয়ে সরাসরি অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর দিকে এগিয়ে আসছে এবং শ্রীলঙ্কার ডিপোজিট সাইডে কিন্তু রয়েছে এই ভয়ানক ঝাপটা হাওয়ার বেশ কিছু দুর্যোগ। এদিকে বাংলার দিকে আমরা একটু নজর রাখবো। বাংলার দিকে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই বিশেষ করে ঢাকা ও ময়মনসিংহ এবং এ সমস্ত জায়গায় আবহাওয়া কিছুটা ভালো থাকলেও কিন্তু সাগরের যে উপকূল জায়গাগুলো রয়েছে চিটেগঞ্জ, মহেশখালী এবং এই সমস্ত জায়গাতে কিন্তু কিছুটা হলেও হাওয়ার গতিবেগ দেখা যেতে পারে। যেখানে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি এই সকালের দিকে রয়েছে প্রায় 23 কিলোমিটার পার ঘন্টায় রয়েছে এবং এদিকে দেখলে বাংলাদেশ সহ বাংলার দিকে, পশ্চিমবাংলার দিকে দেখলেই 11 থেকে 12 কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। তেমন কোনো হাওয়ার গতিবেগ নেই, কিন্তু মহেশখালী, চিটেগঞ্জ এবং কলাপাড়া বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে কিছুটা পরিমাণ। এবং ধীরে ধীরে আমরা যদি একটু বেলার দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগের কিছুটা হলেও পরিবর্তন ঘটছে, যেখানে বঙ্গোপসাগরের উপরে ধীরে ধীরে কিন্তু সেই হাওয়ার গতিবেগ অগ্রসর হয়ে চলে আসছে সরাসরি অন্ধ্রপ্রদেশের দিকে এবং মুম্বাইয়ের দিকেও কিন্তু সাগরের যে উপকূল জায়গা সে সমস্ত জায়গায় হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি, যেখানে প্রায় 48 থেকে 50 কিলোমিটার গতি নিয়ে রয়েছে। এবং উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে হাওয়া রয়েছে, আর এই হাওয়ার ফলে কিন্তু বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে, যেখানে কিন্তু বর্তমানে শীতের আবহাওয়া আর অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। তো এই মুহূর্তে যেহেতু আজকে সকালের দিকে আমরা দেখে নেব যে শীতের আবহাওয়া কেমন কি রয়েছে এবং কেমন কি থাকতে পারে। তো এই মুহূর্তে যদি তাপমাত্রা আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যেমন ধানবাদে আমরা দেখতে পাচ্ছি প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এলাহাবাদে আমরা 12 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি নিউ দিল্লি এবং বিশেষ করে বেশ কিছু জায়গাতে কিন্তু ঠান্ডার পরিমাণ অনেকটাই রয়েছে, যেমন 8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঠান্ডা কিন্তু নেমে গেছে।
এবং আমরা যদি নজর রাখি বাংলার দিকে, কলকাতা ও বাংলাদেশের একাধিক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু শীতের আবহাওয়া ভোরের দিকে কিন্তু চিটেগঞ্জে ছিল 21 ডিগ্রি সেলসিয়াস, মানে বলতে পারেন এখানে কিন্তু তেমন কোনো শীত নেই। কিন্তু কলকাতাতে আমরা দেখলে কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস শীত আমরা দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে সঙ্গে যেমন ভুবনেশ্বর এবং এছাড়া পশ্চিমবাংলার একাধিক জায়গাতে কিন্তু শীতের প্রভাব বাড়তে চলেছে। এদিকে রাজশাহী, মেহেরপুর ও বিশেষ করে দুই বাংলার মাঝে আমরা দেখতে পাচ্ছি প্রায় 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে গেছে শীত। এবং একটু বেলার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি যেখানে প্রায় 24 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 27 ডিগ্রি সেলসিয়াস, মানে আজকে বেলার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শীতের তেমন কোনো তাপমাত্রা থাকবে না এবং ঠিক রাতের দিকে গিয়ে আবারও শীত বাড়তে চলেছে। এবং দেখে নেবো এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে এবং আগামীকাল কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে যদি আমরা দেখি বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা, তো আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে কিন্তু রয়েছে অনেক বড় একটি নিম্নচাপ এবং সেই নিম্নচাপের যে বৃষ্টির সংখ্যা আমরা দেখতে পাচ্ছি প্রায় 10.9 mm বৃষ্টি রয়েছে। আর এই বৃষ্টির প্রভাবে কিন্তু বাংলার আবহাওয়া পরিবর্তন কতটা কি হতে পারে অবশ্যই জানিয়ে দেব। তার আগে এদিকে আমরা দেখতে পাচ্ছি নেল্লুর, চেন্নাই এবং এই সমস্ত জায়গায় এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং বৃষ্টি চলছে। যেখানে এই মুহূর্তে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি প্রায় 2.5 mm বৃষ্টি রয়েছে, যেমন চেন্নাই অর্থাৎ নেল্লুর এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু এর বৃষ্টির প্রভাব পড়তে চলেছে এবং সাথে বজ্রপাত সহ বৃষ্টি এবং ঝাপটা হওয়ার আশঙ্কা একই সঙ্গে সঙ্গে রয়েছে কিনা অবশ্যই দেখে নেব। তো এই মুহূর্তে আমরা দেখলে হাওয়ার গতিবেগ একটু কম রয়েছে, যেখানে প্রায় 22 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ, কিন্তু বৃষ্টি চলছে। একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা 1টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ একটু বাড়তে চলেছে এবং বজ্রপাত সহ বৃষ্টির কী সম্ভাবনা রয়েছে। বজ্রপাত সহ বৃষ্টি আমরা দেখলে প্রায় 10.9 অর্থাৎ 11.4 mm বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে চেন্নাই ও নেল্লুরের মাঝে। এবং এদিকে আমরা দেখলে ইন্ডিয়ার বেশ কিছু জায়গায় কিন্তু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, যেখানে 0.4 অর্থাৎ এদিকে আমরা দেখলে 0.3 এবং আরও কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কলকাতাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এবং কলকাতাতে বৃষ্টির সম্ভাবনা একেবারেই জিরো বলতে পারেন, 0% আমরা দেখতে পাচ্ছি যে কলকাতাতে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। এবং এদিকে ঢাকাতে আমরা যদি দেখি তো ঢাকাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না।
এছাড়া উড়িষ্যা এবং মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, বিহার ও মাইথন এবং এদিকে দেখলে যেমন দুই মেদিনীপুর সহ একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন কিছুটা আমরা দেখতে পাচ্ছি না। একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কার থাকছে আজকে প্রায় সন্ধ্যাকালীনই পর্যন্ত আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। সঙ্গে মেঘলা আকাশ কতটা কি রয়েছে একটু জানিয়ে দেব। তো ভোর রাতে কিন্তু আমরা মেঘলা দেখেছিলাম যেমন কলকাতা ও হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে, এবং সাথেই গঙ্গাসাগর, হলদিয়া এবং সাতক্ষীরাতেও কিন্তু হালকা মেঘলা আকাশ দেখেছিলাম এবং খুলনাতে দেখতে পাচ্ছি ভোরের দিকে হালকা মেঘলা আকাশ থাকছে, কিন্তু একটু বেলার দিকে গেলে আকাশ কিন্তু কিছুটা হলেও ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং সূর্যের তাপ কিন্তু ভালো পরিমাণে থাকছে, যেমন কোলাঘাট, কলকাতা, চন্দননগর এবং আরামবাগ সহ একাধিক জায়গা যেখানে পশ্চিম বাংলার মধ্যে এবং বাংলাদেশের মধ্যেও দেখতে পাচ্ছি আমরা কিন্তু কোনো রকম রোদের কোনো রকম কমতি আমরা দেখতে পাচ্ছি না এবং আকাশে কোনো মেঘলা আকাশ দেখতে পাচ্ছি না। যেমন যেহেতু যে সমস্ত জায়গা আমরা দেখতে পাচ্ছি যেমন বরিশাল ও মতিরহাট, ফরিদগঞ্জ এবং কুমিল্লা সহ একাধিক জায়গাতে কিন্তু সূর্যের তাপ ভালো পরিমাণে আমরা দেখতে পাচ্ছি যেহেতু সন্ধ্যার দিকে, এবং হালকা হালকা মেঘলা থাকলেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এবং মঙ্গলবারের দিকে যদি আমরা নজর রাখি, মঙ্গলবারের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলার মধ্যে একাধিক জায়গাতে আকাশে কিন্তু মেঘলা এবং বিশেষ করে ভুবনেশ্বরের কাছাকাছি যে আকাশ মেঘলা আমরা দেখতে পাচ্ছি, সেই মেঘলা আকাশের যে পরিস্থিতি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুবই সীমিত হালকা পরিমাণে। এবং হলদিবাড়ি এবং দুই বাংলার মাঝে কিছু কিছু জায়গায় আমরা কিন্তু ছিটেফোঁটা ঘন কালো আকাশ মেঘলা দেখতে পাচ্ছি। তো বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেবো, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন একটা নেই। তো বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই জায়গাতে এই মুহূর্তে আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে, তাহলে আমরা সেই সমস্ত জায়গার আপডেটগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা যদি দেখি মঙ্গলবার অর্থাৎ বুধবারের দিকে, তো বুধবারের দিকে আমরা দেখলে কিন্তু আকাশে কিছুটা পরিমাণ মেঘলা থাকার কারণে কোনো কোনো মুহূর্তেই হালকা হালকা করে বৃষ্টি কিন্তু ভুবনেশ্বরের কাছাকাছি কিছুটা হতে পারে বলে জানানো যায়। কিন্তু এদিকে যেমন বালেশ্বর, দীঘা, কন্টাই এবং হলদিবাড়ি, কলকাতা, নন্দীগ্রাম সহ যেমন মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এবং এ সমস্ত জায়গায় দুই বাংলার মাঝে এবং ঢাকা, কুমিল্লা, বরিশাল ও ময়মনসিংহ, খুলনা এবং এদিকে পশ্চিমবাংলার কিছু জায়গা জুড়ে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং তেমন কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। ঘূর্ণিঝড়ের কিছুটা আপডেট রয়েছে, যেটি কিন্তু অন্ধ্র।